আসসালামু আলাইকুম। Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যারা লেবুর টক খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লেবুর পিনিক। আমি এখানে দুইটি লেবু নিয়েছি। লেবুগুলো খোসা ছাড়িয়ে আমি সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। বেশ আর কম আমরা সবাই টক খেতে পছন্দ করি। আমি লেবুগুলো আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই ভর্তাটা করার জন্য বা এই ফিনিকটা করার জন্য সরিষার তেলটি অবশ্যই দিতে হবে। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, অনেক দুর্দান্ত মজা। এটা একটা লোভনীয় স্বাদের ফিনিক। আপনারা এই ফিনিকটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা। আপনারা সবাই অনেকে অনেকভাবে লেবুর ফিনিক খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখেন খেতে কেমন লাগে। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।